ক্ষমতা তুমি কাছাকাছি নিয়ে এলে ফেরত আবার টেন পার্সেন্ট।
এ বাবা, একটু বাজারে যাওয়া লাগবে, চলো তো।
ওরে বাজার ঘাট পরে, আগে হিসাব কিতাব।
কিসের হিসাব তুমি?
ওরে বাবা, ক্ষমতার তো কাছাকাছি, আর কয়েকদিন পরে আমি আসনে আসীন হব।
ওরে বাবা।
হ্যাঁ, এই আসনে আসীন হওয়ার আগে আগে কোনটাতে কত পার্সেন্ট কি করব এগুলো নিয়ে বিস্তর গবেষণা, এগুলো লিখে রাখতেছি, মনে থাকবে না। আচ্ছা, এটা মনে হয়- ওরে বাবা, কোনটাতে কত পার্সেন্ট নেবো সেটা ব্যাপারে তুই এক কাজ করতো ভাগ্নে, একটা একটা করে কত আমার মনে আছে কিনা আমি মনেই রাখতে পারতেছি না, এত লিখলাম তাও হচ্ছে না।
মানে অনেকগুলো খাত লিখছো।
আচ্ছা শোন, আমি কই তুই কর। হ্যাঁ, মানে ওই তুই সব খাতগুলো বল।
হ্যাঁ, তুমি কত কি সেটা?
টেন পার্সেন্ট টেন পার্সেন্ট সকল খাতে ten percent
ten percent ten percent সকল খাতে ten percent ten percent ten percent সকল খাতে টেন পার্সেন্ট। খাল দখলে রাস্তাঘাটে bridge culvert জমি দখল ধান্দাবাজি খাম্বা দেওয়া ফুটপাতে বালু তোলা চান্দাবাজি full percent চান্দাবাজিতে full percent full percent full percent চান্দাবাজিতে full percent.
টেন পার্সেন্ট, ten percent, ten percent, টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট, full percent
আরে বিয়ে শাদী পাথর তোলা নদী বন্দর গার্মেন্টসে উন্নয়নে শিল্প খাতে আরে শিক্ষা খাতে স্বাস্থ্য খাতে নমিনেশনে full percent নমিনেশনে full percent full percent full percent নমিনেশনে full percent.
টেন পার্সেন্ট, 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 full percent
ব্যবসা পাতি দোকানপাটে হাট বাজারে মৎস্য খাতে আলু পেঁয়াজে আরে সারের দামে ছিনতাইয়ে আরে ডাকাতিতে নিয়োগ বাণিজ্যে আরে রাজনীতিতে আকাশে বাতাস টেম্পো স্ট্যান্ডে
টেন পার্সেন্ট, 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 full percent full percent tempo স্ট্যান্ডে full percent full percent full percent tempo স্ট্যান্ডে ফুল পার্সেন্ট।
বাড়ি নির্মাণে বিদেশ গমনে ইয়েতিমখানায় মসজিদ মন্দিরে লীলা বোর্ডিং এ মদ্যপানে আরে গাঞ্জা টানে পাবলিক টয়লেটে আরে মামি ডাকে মামি ডাকে
টেন পার্সেন্ট, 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 ও ফুল পার্সেন্ট ফুল পার্সেন্ট তোর মামির এটা full percent full percent full percent তোর মামির এটা ফুল পার্সেন্ট ফুল পার্সেন্ট।
শোনেন শোনেন দেশবাসী, কোনো কাজেই আর আমরা পার্সেন্টেজ দিতে চাই না। আমরা পার্সেন্টেজ মুক্ত একটা বাংলাদেশ চাই। সুতরাং আপনারা সচেতন হন, পার্সেন্টেজ মুক্ত বাংলাদেশ গড়ুন।